ঠোঁটে লিপস্টিক আমি আল্লাহর নামে কসম করে বলছি আমার জীবনে কখনো আল্লাহকে সাক্ষী রেখে বলছি এটা করা তো দূরের কথা জীবনে কোনো চিন্তাতেও আনি নাই আমার কথা হচ্ছে যেই মানুষটা আমাকে বলছে লিপস্টিক দেই তার একটা ছবি আমাকে আপনি হোয়াটসঅ্যাপে পাঠান তাকেও আমি লিপস্টিক এক মিনিটে বানিয়ে দেবো এক মিনিট লাগবে জাস্ট একটা ফিল্টার দিব একটা ফিল্টার এনা প্রিয় ভায়ারা আমরা ওয়াচ করি মিডিয়ার ভাইরা থেকে রেকর্ড করে এখানে দুই তিনজনকে আমি চিনি আদারওয়াইজ কাউকে আমি ডাকিও নাই কাউকে আমি চিনিও না ও লহি আল্লাহর পছন্দ কিন্তু ইউটিউবে যখন আপলোড হয় ভিডিওগুলো অনেকে টিকটক চালায় আমার কোনো টিকটক অ্যাকাউন্ট অফিসিয়াল নাই আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি আমি কোনো টিকটকে নিজে ভিডিও আপলোড দেই না অনেকে আমার ভিডিও আপলোড দেয় এখন কথা হচ্ছে এই ভিডিওগুলো অনেকে ডাউনলোড করে ডাউনলোড করে নিজের মতো অ্যাপসে নিয়ে গিয়ে শর্টকাট এডিট করে ফিল্টার দেয় ইচ্ছা মতো সে একই ভিডিও যেটা ইউটিউবে কোনো ফিল্টার নাই ওটা যখন ফিল্টার দিয়ে ইনস্টাগ্রামে রিলসে টিকটকে আপলোড দেয় তখন দেখলে মনে হয় আর্টিফিশিয়াল একটা ঠোঁটে কার আছে বাট আল্লাহর কসম করে বলছি যে আমাকে অপবাদ দিচ্ছেন যে আসিফ হুজুর এই কাজটা করেছে আপনি তওবা করেন আল্লাহ আপনাকে বিচার কারণ দাঁড় করাবে যুবক ধারা ঠিক বল তা আমি কখনো এগুলো নিয়ে কথা বলি না সময় টিভির সাক্ষাৎ ছিল প্রায় এক বছর আগে কথা বলছি আমাকে একদম সরাসরি বলছে হুজুর আপনাদের বিষয়ে বক্তব্য কি আপনি বলেন অম কম হুজুর আপনাকে নিয়ে কথাগুলো বলেছে তা আমি অবাক হলাম যে হুজুরগুলো বলেছে তারাও মিডিয়ায় কাজ করে বাট সমস্যা কোথায় আমাদের দেশের সমস্যা হচ্ছে একজন হুজুরকে যখন হাজার হাজার যুবকরা ভালোবাসতে শুরু করে তখন ওই হুজুরটা সবার কাছে প্রিয় হলেও হুজুরদের কাছে অপ্রিয় হয়ে যায় তারাভাবে যে আমরা পড়লাম মাওলানা মুফতি মোহাদ্দেদ সব পড়লাম এই সমস্ত করেও আমাদের কোনো মানুষ ভালোবাসে না দাম দেয় না এরা আসছে কই থেকে আমার উত্তর এখানে একটা কথা ভাই আমিও আপনাকে ভালোবাসি আল্লাহ আপনাকে ভালোবাসেন বাট আল্লাহ সবার জন্য সবার হৃদয়ে ভালোবাসা দেয় না যুবক ভাইরা এটা গড গিফটেড লাভ অতএব মাথায় রাখবেন একটা কথা আপনার এলাকার যত মানুষ আপনাকে আজ থেকে মিথ্যা অপবাদ দিবে ইউ ডোন্ট নিড টু এক্সপ্লেন অ্যানিবডি কিচ্ছু বলবেন না যদি আল্লাহ আপনাকে সঠিক বোঝে দুনিয়ার কে কি বুঝলো খোদার কসম দেখার সময় আমার কাছে নাই যুবক ভাইরা ঠিক কিনা বাবা নিজে ভালো তো দেশ ভালো নিজে ভালো নিজে ভালো পরিবার ভালো ঠিক কিনা বলেন সবর তাকে কোরআনের মাঝে সম্মান দিয়েছে তাকে নিষ্কুলুশ করেছে তার সমস্ত দাগকে আল্লাহ নিজেই তার আয়াত দ্বারা মুক্ত করে দিয়েছে মামলা পড়বেন না তারা